অনেকেই পান খায়, কেউ খায় পানের নেশার জন্য, আবার কেউ খায় শখ করে। সেই পান চাষ কিভাবে হয় সেটাই আজকে দেখতে যাচ্ছি। যেখানে পান চাষ করা হয় তার নাম পানের বরজ। গ্রামীণ রাস্তার দুই পাশের সৌন্দর্য সবসময়ই আমাকে মুগ্ধ করে। প্রতিটি সুন্দর দৃশ্য উপভোগ্য বলেই হয়তো পথের ক্লান্তি নিমেষেই হারিয়ে যায়। দেশের বিভিন্ন জায়গাতেই পান চাষ করা হয়। আমরা যাচ্ছি taherpur এ পানের বরজ দেখতে। পড়ন্ত বিকেলের সূর্যের রক্তিম আভা প্রকৃতিতে যেন এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে। নিঃশ্বাসকে সুরভিত করা এবং ঠোঁট ও জিহ্বাকে লাল করার জন্য মানুষ পান খায়। আরবগণ এই পানকে তাম্বুল নামে অভিহিত করতেন।
রোদ এবং গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য বরজের চারদিকে পাঁচ থেকে ছয় ফুট উঁচু করে বাঁশের শলা ও খুঁটি দিয়ে বেড়া এবং একই সামগ্রী দিয়ে উপরে মাচান তৈরি করা হয়। বাংলাদেশ থেকে পান রপ্তানি করা হয় পাকিস্তান, ভারত, সৌদি আরব, আরব আমিরাত, ইংল্যান্ড, ইতালি, জার্মানি সহ এশিয়া, ইউরোপের আরও অনেক দেশে। বিদেশে রপ্তানিযোগ্য পান আনা হয় বাংলাদেশের নাটোর, কুষ্টিয়া, rajshahi, বরিশাল, খুলনা, চুয়াডাঙ্গা প্রভৃতি জেলা হতে। পানের সঙ্গে চুন এবং সুপারি মিলিয়ে খাওয়া হয়। অনেকে আবার পানের সাথে ধনিয়া, এলাচি, দারুচিনি এবং অন্যান্য সুগন্ধি দ্রব্য মেশায়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।